Audio Jungle.
সরকারি কর্মচারীরা নিজের সুবিধা বৃদ্ধির কথা ভাবলে চলবে না। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের শুধু নিজের অধিকার আদায় বা সুযোগ সুবিধা বৃদ্ধির কথা ভাবলে চলবে না, সাধারণ মানুষের সর্বাধিক কল্যাণে নিবেদিত হতে হবে বলে মন্তব্য করেছেন ভূমি ও বেসামরিক বিমান পরিবহন পর্যটন বিষয়ক উপদেষ্টা A M F Hasan Arif. মঙ্গলবার ভূমি ভবন মিলনায়তনে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কর্মচারীদের পরিষদের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন উপদেষ্টা। ভূমি উপদেষ্টা এ এম হাসান আরিফ বলেন, জুলাই আগস্টের বিপ্লবের শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার অংশ হিসাবে সবার নাগরিকত্ব বান্ধব ভূমি সেবা নিশ্চিত করতে হবে। ভূমির মালিকানা ও মালিকানার উপর ভিত্তি করে ম্যাপ তৈরিতে নির্দিষ্ট পরপর জরিপ কাজ পরিচালিত হয়। এসব জরিপের কারণে দেশের আইন শৃঙ্খলা অঙ্গনে অধিকাংশ মামলা মোকদ্দমা চলছে, কারণ এই জরিপের মালিকানা হাতে লেখা হতো। ভূমি মন্ত্রণালয় কর্তৃক আধুনিক তথ্যপ্রযুক্তি পদ্ধতি ভূমি জরিপ কাজ পরিচালনার উদ্যোগ নেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এম সালেহ আহমেদ বলেন, ভূমি ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক কর্মচারী দেশের ভূমি খাতের জনবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছেন। বিগত সতেরো বছর ফ্যাসিবাদ সরকারের অধিদপ্তরের জনবল বৃদ্ধি, স্বাভাবিক পদোন্নতি, জরিপ কাজে ব্যবহৃত যন্ত্রপাতি সংস্কার সহ কোনো সমস্যাই সমাধান করতে পারেনি। তিনি অধিদপ্তরের কর্মচারীদের অবিলম্বে শূন্যপদ, নিয়মিত পদোন্নতি, অবসর সুবিধা, আধুনিক জরিপ কাজে প্রয়োজনীয় যন্ত্রপাতির ব্যবস্থা গ্রহণসহ সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।